বাংলাদেশ সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি প্রাণবন্ত ট্যাপেস্ট্রি, ভ্রমণকারীদেরকে এর মণিমুগ্ধকর ল্যান্ডস্কেপ এবং উষ্ণ আতিথেয়তার অভিজ্ঞতার জন্য ইঙ্গিত দেয়। আপনি এই উর্বর জমিতে পা বাড়ালেই মশলার সমৃদ্ধ সুগন্ধ এবং কোলাহলপূর্ণ বাজারের আওয়াজ আপনাকে আচ্ছন্ন করে, আপনাকে অন্য কোনো জগতের মতো নয়। রঙিন রিকশায় ঘেরা জীবন্ত রাস্তায় নিজেকে ঘুরে বেড়ানোর ছবি দেখুন, যেখানে স্থানীয়দের হাসি দেশের চেতনার বন্ধুত্বপূর্ণ প্রতিকৃতি আঁকে। শহুরে বিশৃঙ্খলা পেরিয়ে নির্মল পল্লীতে যান, যেখানে পান্না ধানের ধান যতদূর চোখ যায় প্রসারিত। খেজুর গাছের মধ্যে ঘেরা ছাদসহ ঐতিহ্যবাহী গ্রামগুলির দৃশ্য গ্রামীণ জীবনকে আরও ঘনিষ্ঠভাবে দেখার আমন্ত্রণ জানায়। এখানে সময় ধীর হয়ে যায় এবং আপনি কৃষকদের তাদের ফসলের যত্ন নেওয়ার বা জেলেদের ঝলক নদীতে তাদের জাল ফেলার দৈনন্দিন রুটিনে নিজেকে নিমজ্জিত করতে পারেন। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এর মহিমান্বিত চা বাগানের মধ্যে দিয়ে জ্বলজ্বল করে, বিশেষ করে সিলেট অঞ্চলে, যেখানে ঘূর্ণায়মান পাহাড়গুলি সবুজ বিস্ফোরণে সজ্জিত এবং বাতাস তাজা চা পাতার সূক্ষ্ম ঘ্রাণে ভরা। সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য অন্বেষণ ছাড়া বাংলাদেশের মধ্য দিয়ে কোন যাত্রা সম্পূর্ণ হয় না। পাহাড়পুরের প্রাচীন ধ্বংসাবশেষ থেকে শুরু করে লালবাগ কেল্লার বৃহৎ স্থাপত্য, দেশের ঐতিহাসিক স্থানগুলো অতীতের গল্পের সাথে অনুরণিত। কুমোরটুলিতে ঐতিহ্যবাহী মৃৎশিল্পের শিল্প আবিষ্কার করুন এবং পানাম শহরের হাতে বোনা কাপড়ের জটিল কারুকাজ দেখে বিস্মিত হন। একটি স্থানীয় উৎসবে বাংলাদেশের আত্মাকে আলিঙ্গন করুন, যেখানে প্রাণবন্ত রং এবং ছন্দময় সঙ্গীত আপনাকে উদযাপনে যোগদানের জন্য আমন্ত্রণ জানায়, বৈচিত্র্যের মাধ্যমে জাতির আনন্দ, চেতনা এবং ঐক্য প্রদর্শন করে। এছাড়াও, বাংলাদেশের ল্যান্ডস্কেপকে সংজ্ঞায়িত করে এমন শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক বিস্ময় মিস করবেন না। সুন্দরবন, একটি UNESCO world heritage site, mangrove এবং অধরা বেঙ্গল টাইগারের জগতে একটি শ্বাসরুদ্ধকর আভাস দেয়। এদিকে, কক্সবাজার, তার বিস্তীর্ণ বালুকাময় সৈকতের জন্য পরিচিত, আপনি বঙ্গোপসাগরের উপর মায়াময় সূর্যোদয়ের দিকে তাকিয়ে থাকার জন্য আপনাকে আমন্ত্রণ জানায়। বাংলাদেশের প্রতিটি কোণ একটি নতুন অ্যাডভেঞ্চার প্রকাশ করে, যা আপনাকে অজানা অন্বেষণ করতে এবং সারাজীবন স্থায়ী স্মৃতি সংগ্রহ করতে উৎসাহিত করে। উপসংহারে বলা যায়, বাংলাদেশ ভ্রমণ হল বিস্ময়কর সৌন্দর্য এবং সমৃদ্ধ ঐতিহ্যের অভিজ্ঞতা লাভের আমন্ত্রণ। এটি এমন একটি যাত্রা যা আপনার সমস্ত ইন্দ্রিয়কে নিযুক্ত করে এবং আপনাকে প্রাণবন্ত সংস্কৃতির সাথে গভীরভাবে সংযুক্ত করে। তাই আপনার ব্যাগ প্যাক করুন এবং বিশ্বের এই মহৎ কোণে যে বিস্ময়গুলি অপেক্ষা করছে তা উন্মোচন করতে বেরিয়ে পড়ুন।